করা উচিত অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য জুলাই অভ্যুত্থানের এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত একটা নতুন বাংলাদেশের এই স্বপ্ন যেন পূরণ হয় সেজন্য জনগণের আকাঙ্ক্ষার দিকে আমরা সরকারকে গুরুত্ব দিতে বলবো তিনি যেন কোনো রাজনৈতিক চাপে আমাদের এই সম্ভাবনাময় নতুন রাষ্ট্র কাঠামোর ভিত্তিতে একটা নতুন বাংলাদেশ গড়ার এই প্রচেষ্টা যেন কেউ ভেস্তে দিতে না পারে এজন্য আমরা সরকারের কাছে আট দলের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি আমরা আজকে খুব সংক্ষেপে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ যে সমস্ত পর্যালোচনাগুলো করেছেন সংক্ষেপে আমি আপনাদের মধ্যে সেগুলো পেশ করার চেষ্টা করেছি আপনাদের সকলকে ধন্যবাদ হয়ে গেছে আমি আর একটা কথা আমাদের বাংলাদেশ খেলাফত জালাল ভাই সাহায্য করেছেন সে পয়েন্টটা হচ্ছে যে আট দলের শীর্ষ নেতৃবৃন্দ একমত হয়েছেন যে জুলাই সনদের আইনি ভিত্তির প্রয়োজনে যে গণভোটটা যখন হবে এই গণভোটের সংস্কারের পক্ষে আমরা সবাই হা বলবো এবং জাতিকে আমরা হায়ের পক্ষে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবো কারণ আমরা সংস্কারের পক্ষে ছিলাম গুরুত্বপূর্ণ মৌলিক যে সংস্কারগুলো গণভোটে যাচ্ছে কমিশনের পক্ষ থেকে তার অনেক সংস্কারের ব্যাপারেই একটি দল বিরোধিতা করেছিল আমরা কিন্তু সংস্কারগুলো চেয়েছিলাম সেই কারণে আমরা এই সংস্কারের পক্ষে আছি এবং আমরা দেশবাসীকে এই সংস্কার প্রস্তাবের পক্ষে হা ভোট দেওয়ার জন্য একই সঙ্গে আমরা আহ্বান জানানোর এবং সরকার যেন এই সংস্কার প্রস্তাবগুলো জাতির সামনে তুলে ধরেন যে কি কি সংস্কার করা হচ্ছে কি বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থায় আছে আর কি নতুন হবে চমৎকার করে সুলিখিতভাবে ওয়েবসাইটে হোক ইলেকশন কমিশন তার ওয়েবসাইটে পাবলিক করতে পারেন সরকার প্রচারপত্র বিলি করে জাতীয় প্রচার মাধ্যমে ব্যাপকভাবে প্রচার করে জনগণ যেন এই সংস্কার প্রস্তাবের পক্ষে হা বলতে পারে তার প্রয়োজনীয় উৎসাহ দেওয়া প্রয়োজনীয় ব্যাখ্যা বিশ্লেষণ করে জিনিসটাকে সহজ করা দরকার এত ব্যাখ্যা এবং এত কথা প্রধান উপদেষ্টার বক্তব্যের মধ্যে আছে সাধারণ স্বল্প শিক্ষিত মানুষ এইসব সংস্কারের ইন্টারনাল এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো ব্যাখ্যা বিশ্লেষণ কিন্তু খুব কমই বোঝে এটাকে অতি সহজ করে কিসে আমরা হা বলতে যাচ্ছি সংস্কারে গৃহীত সব বিষয়গুলোকে অতি সহজ করে ভোটারদের কাছে দেশবাসীর কাছে সরকারকেই পেশ করতে হবে ধন্যবাদ আপনাদেরকে

তো এটা দিয়েই প্রমাণ হলো যে জাতিকে নতুন রাষ্ট্রে উজ্জীবিত করে একটা নতুন অভিযাত্রায় সংস্কারের কারা বিরোধিতা করছে কারা না এটা তো জাতি চিনতে পারলো গোটা জাতির সংস্কারের পক্ষে আর যদি কেউ এটার বিপক্ষে যায় জাতি নিশ্চয়ই তাদেরকে প্রত্যাখ্যান করবে আর আমার সাংবাদিক বন্ধু যে প্রশ্ন করেছেন যে তিনজন বিতর্কিত বা সরকারকে মিসগাইড করছে বলে আমাদের একজন নেতা যে বক্তব্য দিচ্ছেন বা আমরাও বলছি সব কিছু ফরমালি রাষ্ট্রের রাষ্ট্র রাজনীতি নানান সংস্কৃতিতে সব কিছু ফর্মালি কিছু বলা যায় আবার কিছু ইনফরমালি বলতে হয় তো যদি আমরা প্রয়োজন মনে করি আমরা তখন সময় মতো সেটা বলবো এর তথ্য প্রমাণ আমাদের কাছে আছে কিন্তু আমরা মনে করি সরকার ব্যাপারে সজাগ থাকবেন সরকারের নোটিশেও আছে আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে যখন সাক্ষাৎ করেছি আমরা খোলাবেলা তার সামনেও কিন্তু যথেষ্টভাবে প্রকাশ করার চেষ্টা করেছি আশা করি জনগণের এই পারসেপশনটা সরকার উপলব্ধিতে নেবেন এবং কোনো উপদেষ্টার দলীয়ভাবে প্রভাবিত হয়ে মিসগাইড করার কোনো কথা শুনলে আশা করি প্রধান উপদেষ্টা যে রাজনৈতিক প্রজ্ঞা দূরদর্শিতা যে স্যাগাসিটি যে ফারসাইটনেস আছে এটা দিয়ে বিবেচনা করে তিনি নিজেকে নিরপেক্ষ রাখার জন্য সজাগ থাকবেন এটা আমরা আশা করি আমাদের কর্মসূচি আমাদের লিয়াজ কমিটির উপর দায়িত্ব আছে তারা বসবেন এবং কর্মসূচি ঘোষণা করবেন আমাদের আন্দোলনের সব দাবি তো পূরণ হয়নি এই জন্য আমরা প্রোগ্রামে যাবো আন্দোলন চলমান হ্যাঁ না আমাদের ধন্যবাদ আমরা প্রশ্ন একটু শর্ট করছি আমাদের ভাইদের মিটিং আছে জাতীয় নির্বাচন ইনশাল্লাহ প্রভাবিত হবে না বরং আমাদের এই আন্দোলনের জন্যে সংস্কার প্রস্তাবের গুরুত্বপূর্ণ গুলো কিন্তু ঐক্যমত্য কমিশন এবং গণভোটে ইনশাল্লাহ যাচ্ছে এটা আন্দোলনেরই ফসল আর আন্দোলনের মধ্য দিয়ে আমরা মনে করি নির্বাচন প্রভাবিত হবে না বরং নির্বাচিত ওই নির্বাচনকে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হওয়ার ক্ষেত্রেই আমাদের এই আন্দোলন ভূমিকা রাখবে সহায়ক হবে একজন একজন প্লিজ পরিষ্কার করুক আগে আগের কথা তো সেই সময় পরে না সেই সময় ওনারকে সংকটটা যে জটিলতা হতে পারে আমরা বুঝিয়েছি ওনারা এই জটিলতার ব্যাপারে নিরসনের ব্যাপারে ওনারা জাতির কাছে ওনাদের ভূমিকা পরিষ্কার করুক আমরা ইহামণ আজকে জানালাম নেক্সট উনি যা বলেছেন আমরা আট দল একই কথা ওনার জন্য প্রযোজ্য এটা ওনাকে অনুরোধ করছি আমি এটার জবাব দিয়েছি ভাই আমরা তো নির্বাচন সুষ্ঠু করার জন্যই আন্দোলনের মাঠে আছি আমাদের লেভেল প্লেইং ফিল্ডের দাবি পূরণ হয়নি ফ্যাসিবাদের দোষরদের সকলের বিচারের কাঠগড়ায় আনার দাবি এখনো পূরণ হয়নি প্রশাসনিক রদ যে দলীয় পক্ষপাতমূলক কাজ চলছে সেটার দাবি এখনো পূরণ হয়নি তাই না আমরা এই অনেক দাবি এখনো অপূরণ আছে এটার জন্য আমরা আন্দোলনের কর্মসূচি যে দায়িত্ব দেওয়া আছে তারা সেটা সময় মতো বৈঠক করে ঘোষণা করবেন আমার মনে আর জরুরি প্রশ্ন না থাকলে প্রধান উপদেষ্টার সাথে দেখা যে সময় করা যেতে পারে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ এটাও আলোচনা করেছেন আন্দোলনের নানান ইস্যুতে সাক্ষাৎ করার সুযোগ আছে প্রয়োজন হলে যে কোনো সময় আলাপ করা যাবে নেক্সট না ব্যাপারে আমরা আমরা হচ্ছে রাজনৈতিক দল এটা সরকারের দায়িত্ব ব্যাপারে আমাদের কোনো দায়িত্ব নেই এটা আইন তার নিজস্ব গতিতে চলবে আদালতে মামলা চলেছে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে যারা জুডিশিয়ারিতে আছেন তারা রায় দেবেন দেশে আইনের শাসন অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা যা দেখতে পাচ্ছি নিরপেক্ষভাবে এই বিচার প্রক্রিয়া চলছে ট্রাইব্যুনালগুলো একেবারে ওপেন মানুষের কাছে খোলামেলা অনলাইনে বিচার কার্য সম্পন্ন করছেন আগে যে সমস্ত রাজনৈতিক বিচার হয়েছে সাজানো মামলা সাজানো বাদী সাজানো সাক্ষী সাজানো এজার সাজানো বিচারক এই বিচার তো তা হচ্ছে না পরে এই বিচারপতি জাতির আস্থা আছে আমরা আইনের উপরেই আস্থা রাখি ধন্যবাদ আমরা অতীতের কর্মসূচিতে মাঠে ছিলাম এবারেও এই ফ্যাসিবাদের আন্দোলনের কর্মসূচিতে নাশকতার কোন সুযোগ এ জাতি দেবে না আগের দিনেও যায়নি এটা কোনো স্থানই পাবে না ইনশাআল্লাহ সামনে তারা এটা সুযোগ পাবে না আমরা মাঠে থাকবো আমার